আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my Oarisha's kitchen. আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রেসিপিটা এতটাই মজার হয়, আপনার এক নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। গরম ভাতের সাথে খেলে তার কথাই নাই। তো সঙ্গে থাকুন, আমি খুব সহজে দেখিয়ে দিব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে এবং উপকারে আসবে। তো আমি হচ্ছে দুই আটি কচুশাক বাজার থেকে আনিয়ে নিয়েছি। যেহেতু আমরা শহরে থাকি, আমাদের হাতে ওরকম ফ্রেশ কচুশাক পাওয়া যায় না, তো আমি কিনে নিয়েছি। তো তারপরে অনেক মজার হবে। তো আমি এগুলো সুন্দর করে ছোট ছোট করে টুকরা করে কেটে নিব। তো মাথার যে কালো অংশটা ওগুলো ফেলে দিয়ে কাটবো। তো আমি কিন্তু পাতাগুলোও ফেলবো না, পাতাগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। তো আপনারা চাইলে পাতাগুলো নিতে নাও পারেন, কোনো প্রবলেম নেই, পাতাগুলো আপনারা ফেলে দিতে পারবেন। যেহেতু আমরা কিনে আনি, আমি কোনো পাতাই ফেলবো না। চেক করে নিচ্ছি কোনো ময়লা আছে কিনা পাতার ভিতরে। তো আমি ছোট ছোট করে পাতাগুলোও কেটে নিব। তো আমি দুটো হচ্ছে আমড়াও ছিলে দিব। তো অলরেডি আমার ছোট ছোট করে টুকরা করে কাটা হয়ে গিয়েছে। তো এরপর যে হচ্ছে আমি দুটো আমড়া হচ্ছে ছিলে দিয়ে দেব। তো আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, যাতে হচ্ছে গলা ধরে অনেকের আছে, গলা চুলকায়, তারা হচ্ছে দিতে পারবেন। আর চাইলে তেঁতুল দিতে পারবেন, লেবুর রস খাওয়ার সময় খেতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর এটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব। 5-7 বার ভালো করে একদম কষলিয়ে কষে ধুয়ে নিতে হবে। আর একটা টিপস বলি, হাতে একটু সরষে তেল মাখিয়ে নেবেন আর লবণ, তাহলে চুলকাবে না। তো আমি সুন্দর করে হচ্ছে ধুয়ে নিয়ে হচ্ছে চুলার টা জ্বালিয়ে দিয়েছি হাই হিটে। আর প্রথম অবস্থায় ঢাকনা দেওয়া যাবে না, তাহলে গ্রিন কালারটা চলে যাবে। আমি একদম হাই হিটে প্রথমে রান্না করব হচ্ছে 3-4 মিনিট। তো তারপর একটু মিডিয়াম করে দিব, নাহলে নিচে পোড়া লেগে যাবে। আমি এখানে কিছু দেই নাই প্রথম অবস্থায়। তো যখন একটু নরম হয়ে আসছে, এরপর দিয়ে আমি আমড়াগুলো কেটে ছোটো ছোটো করে টুকরা করে দিয়ে দিয়েছি। তো এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর কচুশাক 80% সেদ্ধ হওয়ার পরে তারপরে আমড়া দিতে হবে। তো এরপর যে হচ্ছে আমি একটু ঢেকে দিচ্ছি যাতে করে আমড়াগুলো সহ সেদ্ধ হয়ে যায়। তো আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে রাখবো। তো স্টেপে স্টেপে দেখিয়ে দেব, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। এই রেসিপিটা এতই মজার হয় আমি বলে বোঝাতে পারবো না। আর টিপসের হচ্ছে মেন হচ্ছে ইয়াগুলা টিপসগুলো হচ্ছে লাস্টের দিকে, তো স্কিপ করা যাবে না, স্টেপে স্টেপে দেখবেন। তো আমার সেদ্ধ করে আমি সাইডে রেখে দিয়েছি। তো এরপর যে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, তো গরম তৈলের ভিতরে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিব।
তো এভাবে চিংড়ি মাছগুলো ভেজে নিলে বেশি বেশি মজার হবে। তো আমি ভালো করে একটু চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো এরপর যে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়ে দেবো বেশি করে রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন। তো এরপর যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। আপনার চাইলে হ্যাঁ মিডিয়াম সাইজে 4-5টা পেঁয়াজ দিলেই হয়ে যাবে, বা কম বেশি দিতে পারবেন, একটাও দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। আমি কিছু আস্তা জিরে দিয়েছি, আপনার চাইলে জিরার গুঁড়াও দিতে পারবেন, কয়েকটা কালো জিরে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব গোলমরিচ, সাদা কালো হচ্ছে, আপনার চাইলে স্কিপ করতে পারবেন। তো আমি কিছু দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, একটু ভাঙিয়ে দিয়েছি। যারা ঝাল কম খান তারা আস্তে দিতে পারবেন একটা দুইটা, না দিলেও কোনো প্রবলেম নেই। তো ভালো করে আমি হচ্ছে এই পেঁয়াজ মশলাগুলো সবগুলো ভেজে নেব মচমচা করে, বাদামি কালার করে ভেজে নেব, একদম পুড়ে ফেলা যাবে না। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকতে হবে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, একটু সামান্য জিরার গুঁড়া। আপনারা চাইলে স্কিপ, আমি কিন্তু ভাজা জিরার গুঁড়া দিয়েছি, তো স্কিপ করলেও আপনাদের প্রবলেম নাই। এভাবে এই রেসিপিতে রান্না করে একবার খাইয়ে দেখবেন, সবাই চেটেপুটে খাবে। তো বিভিন্নভাবে অনেকেই রান্না করেন, কিন্তু এক একটা রান্নার এক একটা টেস্ট, কিন্তু এভাবে রান্না করে একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। তো এরপর যে আমি হচ্ছে যখন আমার পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, মশলাগুলো ভাজা, আমি সেদ্ধ করে কচু শাকগুলো ভিতরে দিয়ে দিলাম, উপর দিয়ে সবগুলো একটু মিক্স করে দিচ্ছি, না হলে দিতে দিতে নিচের মশলাগুলো পুড়ে যাবে। তো আস্তে আস্তে আমি সবগুলো কচু শাক দিয়ে দিব। তো এ পর্যায়ে হচ্ছে আমি কচু শাকগুলো দিয়ে দিয়েছি প্রায় অলমোস্ট। তো আমি কি করছি, চারপাশে যে মশলাগুলো সাইডে আছে ওগুলো উল্টে পাল্টে মিক্স করে দিচ্ছি, নাহলে পাশেগুলো পেঁয়াজগুলো পড়ে যাবে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এ পর্যায়ে আমরা যেটা করব, সবগুলো একদম চামিচের সাহায্যে বা আপনার যে কোনো কিছুর সাহায্যে একটু চেপে চেপে দিবেন, যাতে করে হচ্ছে মশলাগুলোর ফ্লেভার সবগুলা কচুর সাথে মিক্স হয়ে যায়। তো আমি কিন্তু লবণ দিই না, লাস্ট মুহূর্তে লবণ দিলাম। এটা একটা কিন্তু স্পেশাল টিপস, পুষ্টিগুণটা আপনার বজায় থাকবে, ইভেন লবণ কিন্তু বেশি কম হবে না। অনেক সময় আছে কি কচু শাক বেশি কম হয়ে যায়, কিছু কচু শাক কমে অনেক বেশি কম হয়ে যাবে, আবার অনেক সময় কমবে না, তখন লবণ বেশি কম হবে, খেতে একটু ভালো লাগবে না। তো এরপর যে আমি লাস্ট পর্যায়ে লবণ দিয়ে উঠিয়ে নিয়েছি। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে, মুখে স্বাদ লেগে থাকবে। তো এরপর যে আমার রান্না করা হয়ে গিয়েছে, তো আমি পরিবেশন করে দিয়ে দেবো। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি খুব সহজেই দেখানোর জন্য। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।